আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি এমনই একটি বশীকরণ নিয়ে হাজির হয়েছি ভিউয়ার্স। যে কোনো ধর্মের ভাই ও বোন, যে কোনো ধর্মের ভাই ও বোন এই বশীকরণটি দিয়ে কাজ করতে পারবেন। আর যে সমস্ত ভাই ও বোনের এই কবিরাজি বিষয়ে, তান্ত্রিক তন্ত্র মন্ত্র এসব বিষয়ে ধারণা নেই এবং কি বিশ্বাস করেন না, আশা করি যদি আজকের এই ভিডিওটি মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখেন, খুবই সুন্দর একটি ধারণা পাবেন এবং কি আজকের ভিডিওটা দিয়ে আপনারা আপনার মনের আশা পূরণ করতে পারবেন, আপনার মনোবাসনা পূরণ করতে পারবেন ভিউয়ার্স। যে কোনো ধর্মের ভাই বোন এই নকশাটি দিয়ে কাজ করতে পারবেন। আপনার পরম শত্রু আপনার বন্ধু হতে বাধ্য হয়ে যাবে আজকে এই বশীকরণ ভিডিওটির মাধ্যমে। যদি আপনারা মনোযোগ সহকারে দেখেন, অবশ্যই অবশ্যই আপনাদের কাজে লাগবে। আর আমি তান্ত্রিক গুরু আলী আপনাদের যে সমস্ত ভিডিওগুলো দিয়ে থাকি একদম চ্যালেঞ্জিং চ্যালেঞ্জিং সহকারে কাজ করে দিই। তো ভিউয়ার্স, যারা তন্ত্রমন্ত্রে বিশ্বাস করেন না, তো আজকের মূলত তাদের জন্য এই ভিডিওটা। যে নকশাটি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, যদি আপনার মনের মানুষ অথবা সংসারে অশান্তি থাকে অথবা আপনার কঠিন শত্রু আছে, তাকেও আপনি এই নকশাটির মাধ্যমে বাধ্য করতে পারবেন, বশে নিয়ে আসতে পারবেন। আপনার সংসারে যদি অশান্তি থাকে তাও সমাধান আছে আজকের এই ভিডিওতে। তো ভিউয়ার্স, এই নকশাটি দিয়ে আপনার দূর থেকেই যে কাউকে আপনার বশে আনতে পারবেন, আপনার মনের মানুষ, ভালোবাসার মানুষ, যে কাউকে আপনি আপনার বশে আনতে পারবেন দূর থেকেই। শুধু নাম দিয়ে ভিউয়ার্স, শুধু নামের উপর আজকের বশীকরণ ভিউয়ার্স। শুধু নাম দিয়ে যে কোনো মানুষকে যে কোনো জায়গায় থাকুক না কেন সেখান থেকে আপনি ফিরিয়ে আনতে পারবেন বশীকরণের মাধ্যমে। তো ভিউয়ার্স, যদি এটি দিয়ে কাজ করতে পারেন অবশ্যই ফল পাবেন ভিউয়ার্স। সেই ব্যক্তির কাছেও যেতে হবে না, আগুনেও পোড়াইতে হবে না, তাকে কোনো কিছু খাওয়াইতে হবে না ভিউয়ার্স। ঘরে বসে আপনি আপনার শত্রুকে এবং কি আপনার ভালোবাসার মানুষকে, মনের মানুষকে ঘরের সমস্যার সমাধান করতে পারবেন ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, অবশ্যই তন্ত্রমন্ত্র কাজের কিছু নিয়মকানুন অন্যরকম হয়ে থাকে, অবশ্যই সেগুলো মেনেই কাজটা করতে হবে, তবেই আপনি ফল পাবেন আশা করি। তো ভিউয়ার্স, এটি করার জন্য নকশাটি সাদা কাগজে জাফরান কালি দ্বারা যে কোনো বারই করতে পারবেন। নকশাটি সাদা কাগজে জাফরান কালি দ্বারা অঙ্কন করে অবশ্যই নিচে সেই কাঙ্ক্ষিত ব্যক্তির নামটি দিয়ে দিবেন এবং কি আপনার নামটি দিয়ে দিবেন। দিয়ে একটি তাবিজে ভরে এই নকশাটি আপনি নিজের শরীরে ধারণ করবেন ইনশাআল্লাহ। ১ ঘন্টার মধ্যেই আপনি যে কোনো জায়গায় যাবেন এবং কি আপনার কঠিন শত্রুর সামনেও যদি যান, সেও আপনাকে দেখে মাথা নত করবে ইনশাআল্লাহ, সেও আপনার বাধ্য হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনার ব্রেকআপ হয়ে যাওয়ার সম্পর্ককেও জোড়া লাগাতে পারবেন আজকের এই বশীকরণটির মাধ্যমে। যদি আপনার সংসারে অশান্তি থাকে, আপনার স্ত্রী আপনার কথা না শুনে, সেই ক্ষেত্রেও এই বশীকরণটির মাধ্যমে আপনি আপনার বউকে আপনার বাধ্য করে রাখতে পারবেন। শুধু যে ছেলেরাই এই নকশাটিতে কাজ করতে পারবে তা না, যে কোনো আপুরাও এই কাজটি করতে পারবেন। যে কোনো মনের মানুষকে অথবা যে আপনার স্বামীকে আপনার এই বশীকরণ নকশাটি দিয়ে বাধ্য করে নিজের বশে রাখতে পারবেন সারা জীবনের জন্য।
তো ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে পাশে থাকবেন। আরও যদি অন্য ধরনের ভিডিও চান অবশ্যই আমাকে জানাবেন, আমি তান্ত্রিক গুরু আলী আপনাদের সঠিক নকশাগুলো দিয়ে কাজ করে দেওয়ার চেষ্টা করব। তো সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।